হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি নতুন একটি প্রতিবেদনে। সামনে দেখা যাচ্ছে এক অসহায় আপু, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ ভালো।
হ্যাঁ ফ্রেন্ডস, আপু কিন্তু গৃহস্থ ঘরের মেয়ে, তার জীবনের গল্প শুনবো, তিনি কেমন আছে এবং তার বাবা মা ফ্যামিলি সকল বিষয়ে কথা বলবো। হ্যাঁ আপু, আপনার বাস্তব জীবনে কিছু কথা বলেন।
এই ভাইয়া মনে করেন আমার ছোট একটা ভাই আছে, আমি বড় বোন। আমার বাবা মারা গেছে তিন বছর ধরে। আমার মা অসুস্থ, ঘরের মধ্যে পড়ে আছে। এই তো।
আচ্ছা আপু, আপনার কি বিয়ে হয়েছে?
না না, বিয়ে হয়নি।
আচ্ছা, আপনার বয়স কত হবে?
আঠারো।
আঠারো।
টাকা করতো না, বিয়ে আসছিল বিয়ের জন্য, সে পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে দেখে বিয়ে হয় নাই, বিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ, মানে পঞ্চাশ হাজার টাকা যৌতুকের কারণে বিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ, বিয়ে ভেঙে গেছে।
আচ্ছা, এখন আপনাদের এই যে আমাদের ইউটিউব চ্যানেলে আসছেন, দেশে বিদেশে অনেক বাইরে দেখবে, হয়তো আপনাকে পছন্দ করবে, যদি পছন্দ করে বিয়ে করতে চাই সেই ক্ষেত্রে কিছু বলেন।
হ্যাঁ, পছন্দ করলে বিয়ে করতে চাইলে বিয়ে বসবো, সমস্যা কি? সে হ্যাঁ, বিয়ে বসবো।
বিয়ে বসবেন? বিয়ে বসে তো নিয়ে যাবে এখান থেকে, দেশে হোক বিদেশে হোক যেখানেই হোক।
সে যে জায়গাটা কই।
ইচ্ছে ছিল নাকি?
হ্যাঁ, পড়াশোনা করার অনেক ইচ্ছা ছিল, টাকার জন্য করতে পারিনি।
কেন করতে পারেননি? আচ্ছা, আপনি বললেন যে মাদ্রাসায় পড়াশোনা করেছেন, সেই ক্ষেত্রে কিছু বলেন। মাদ্রাসায়
মাদ্রাসা হাতের কাছে মনে করেন মসজিদ ছিল, কোনো মতো আর কি পড়া হচ্ছে, সেখানে কোনো টাকা পয়সা লাগে না।
কোনো মতো পড়া, সেখানে কি শিখেছেন আপনি?
এই নামাজ পড়তে পারি এই।
নামাজ পড়তে পারেন, আর কিছু শিখেন নাই?
হুম। না।
এই যে ভিডিওটা করেছি এটা মনে করেন অল পৃথিবী দেখবে, দেশে বিদেশে অনেক জায়গায় দেখবে, মনে করেন এটা ফেসবুক ইউটিউব সব জায়গায় বাইর হবে, আপনার কোনো সমস্যা হবে?
না না, আমার কোনো সমস্যা না।
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি আপনার কোনো সমস্যা নেই, ভিডিওর ভিতরে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবো, কারণ আমাদের এই YS TV মনে করেন অসহায় মানুষের জীবনের গল্প তুলে ধরে এবং তাদের মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করে, নতুন উদ্যোগ। আচ্ছা, আপনার বাস্তব জীবনে এইভাবে চলতেছে?
হ্যাঁ, বাস্তব জীবন এভাবে চলতেছে, অনেক কষ্ট হয়ে চলতেছে।
অনেক কষ্টে চলতেছে।
হুম।
তাহলে আপনার স্বপ্ন কি, ভাইটা নিয়ে কি স্বপ্ন বলবেন?
এই ভাইটারে যদি পড়াইতে পারতাম, আমার অনেক স্বপ্ন।
যদি পড়াইতে পারতেন।
হুম।
আর মা তো অসুস্থ, তাহলে তো আপনাদের অনেক কষ্ট করে জীবন চলতেছে।
মা অনেক অসুস্থ। হ্যাঁ, অনেক কষ্ট করে জীবন চলতেছে।
দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন।